নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে, তো এখন আমরা ট্যাক্সি ধরে নিচ্ছি, দিয়ে এখন চলে যাবো হাওড়ায়। তো হাওড়ায় গিয়ে আমরা ট্রেনে উঠবো। তো ট্রেনটার বিষয় তোমাদেরকে জানাবো আজকে, তা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থেকো। আর এখন দেখতেই পাচ্ছ আমরা হাওড়া ব্রিজের কাছাকাছি চলে এসে এবার হাওড়া ব্রিজে উঠবো। আর এত সকালবেলা কোনোদিনই আমি বেরোইনি, তো আজকে বেরিয়েছি। আর হাওড়ার ফুল মার্কেটটা দেখে কি ভালো লাগছে। আর এত জবা ফুল, এই তুলসী পাতা, বেলপাতা, এগুলো কিন্তু মানে যখন আমাদের দরকার হয় তখন কিন্তু পাওয়া যায় না। এত দেখে না মনটা মানে ভরে যাচ্ছে, মানে কখন নেবো। আর এদিকে দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজে আমরা উঠে গেছি। তা চলো তোমাদেরকে দেখাতে থাকি। আর আমার একটু ঠান্ডা লেগেছে বলে হয়তো গলার ভয়েসটা হয়তো একটু অন্যরকম লাগতে পারে তোমাদের, তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। এখন দেখতেই পাচ্ছ আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। আর কত নম্বর প্ল্যাটফর্ম থেকে এই ট্রেনটা ছাড়ে সেটাও তোমাদেরকে জানাবো। এসপ্ল্যানেড থেকে হাওড়া আসার জন্য আমাদের মেট্রো চালু হয়ে গেছে, এতে কিন্তু খুবই সুবিধা হয়েছে প্যাসেঞ্জারদের। আমাকে ছেড়ে তোমাদের দাদাভাই দেখো আগেই আগেই চলে যাচ্ছে, আর আমি এদিকে ভিডিও করছিলাম। তো চলো, আমাদের তো একুশ নম্বর প্ল্যাটফর্মের ট্রেনটা দিয়েই দিয়েছে, এসে দেখছি দাঁড়িয়ে আছে, অনেক আগেই ট্রেনটা দিয়ে দিয়েছে।
তো গাইস, ট্রেন চলে এসেছি, বন্দে ভারতে এখন দাঁড়িয়ে আছি, তোমরা দেখতে থাকো। আর দাদা ভাইও ওইদিকে চলে গেছে, চলো উঠো না।
তাহলে চলো এরপর ট্রেনটার বিষয়ে পুরো তোমাদেরকে জানাবো, আর ভিডিওটা পুরো দেখতে থাকতে হবে। আর আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলো না। তা চলো তোমাদেরকে পুরো ট্রেনটা ভেতরটা কেমন কি সব কিছু দেখিয়ে দিচ্ছি।
বন্দে ভারত ট্রেনের মধ্যে আমরা উঠে উঠে গেছি, আর আমরা এবারে আমাদের সিটগুলো খুঁজে নেব। আর দেখতেই পাচ্ছ ভেতরটা দেখতে কিন্তু একদম এরোপ্লেনের মতো করেছে। আর এখন দেখা যাক কি কি সিস্টেম এখানে আছে, আমরা দেখিয়ে দেবো। এটা খাওয়ার ট্রে, এখানে রেখে আপনি খেতে পারেন, খাবার দাবার রাখতে পারেন, বই রেখেও পড়তে পারেন। আর তারপরে নিচে রয়েছে নিচে রয়েছে জল রাখার জায়গা। আর এই যে সিটটা রয়েছে এটা দুদিক থেকেই বসা যায়, দুদিকেই ওখানে টেবিল আছে মাঝখানে আর দুপাশে সিট। তো খুব কমফোর্টেবল এবং অনেকটাই হেলানো যায়, আরাম করে বসে যেতে পারে। আর ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে। আর আমাদেরও আরও কিছু বন্ধুবান্ধব আসতে বাকি আছে, তারা এসে যাবে।
আমরা এস নাইনে আছি, আর এস নাইন হচ্ছে আমাদের চেয়ার কার এসি, যার যার ভাড়া পড়েছে হচ্ছে পনেরোশো টাকা মতো। আর এখানে আমরা চলে যাব, ট্রেনটা এখানে খাবার দাবার দেবে, ব্রেকফাস্টের জন্য রেডি হচ্ছে, ব্রেকফাস্ট দেওয়ার জন্য গুছিয়ে নিচ্ছে। আর এই হলো এখানকার বাথরুম, খুবই একদম টাইলস বসানো, যেরকম আমাদের বাড়িতে থাকে ঠিক সেইভাবেই তৈরি করেছে। আর এই যে কাচের দরজা স্লাইডিং, এখানে যে গ্রিন বাটনটা দেখতে পাচ্ছেন এটা ক্লিক করলেই কিন্তু দরজাটা ওপেন হয়ে যায়। আর ওপরে লাগেজগুলোকে রাখা হয়েছে প্রচুর। ট্রেন কিন্তু পুরো ফুল হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন ছাড়বে। এবং পেপার দিতে শুরু করে দিয়েছে। আমি যে কেউ বাংলা পড়লে বাংলা, কারো যদি ইংলিশ পড়তে হয় ইংলিশ, সব রকমের পেপারের ব্যবস্থা এখানে আছে।
হাই করো।
জলের বোতল দিয়ে গেছে, এই যে আমাদের ট্রেনের জলের বোতল, যেটা রেল নীর প্রত্যেকবার দেয়। আর আছে এর সাথে ওটসের বিস্কুট, টি ব্যাগ, আর হচ্ছে সুগার, মিল্ক সবই দিয়ে গেছে। যে আমরা তৈরি করে চা খেতে শুরু করে দেবো। আর এর মধ্যেই ট্রেনটাও ছেড়ে দিয়েছে। এখন ঘড়িতে বাজে ছটা দশ, আর ছ ঘন্টা পর সাড়ে বারোটা নাগাদ আমরা পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশন পুরীতে।
সুগার, মিল্ক,
চা তৈরি করে নিচ্ছি, আর চা খেতে খেতেই বাইরের দৃশ্য দেখতে দেখতে আমাদের ট্রেন এগিয়ে চলেছে খড়গপুরের দিকে।
কি এটা?
প্রথম ডেস্টিনেশন খড়গপুর, যেতে সময় লাগবে দু ঘন্টা। আর তার মধ্যেই চলে এসছে ব্রেকফাস্ট। ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে আটটা। দেখি ব্রেকফাস্টে কী দিয়েছে। ব্রেকফাস্টে ব্রেকফাস্টে আছে ডিমের omelette, French fries, cake, juice, butter.
Jam আর ব্রেড।
ব্রেকফাস্ট খেতে খেতে আর বাইরের অপরূপ শোভা দেখতে দেখতে আমাদের ট্রেন এগিয়ে চলেছে। এখন আমরা মহানদীর ওপর থেকে যাচ্ছি। আপনারা জানেন যে উড়িষ্যার সবথেকে বড় নদী এবং আমাদের ভারতবর্ষের উল্লেখযোগ্য নদী হলো এই মহানদী। আর দূরে দেখা যাচ্ছে উদয়গিরি, খণ্ডগিরির মতো সব ছোট ছোট পাহাড়। আর আমরা এর মধ্যেই পুরীর দিকে এগিয়ে চলেছি। এবার আমরা পুরীতে নেমে পড়েছি। আর দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর লোক এসছে আজকে। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সাড়ে বারোটা। আর এখানে একটা ব্যাটারি গাড়ি আমরা করে নিয়েছি, যাতে যারা বয়স্ক মানুষরা আছেন তাদের কোনো অসুবিধা না হয়। আর এবারে আমরা আস্তে আস্তে স্টেশন থেকে বেরিয়ে যাব পুরীর উদ্দেশ্যে, অর্থাৎ আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমরা চলে এসেছি কার পার্কিংয়ে। আর কার পার্কিং থেকে এখান থেকে আমরা হোটেলের উদ্দেশ্যে যাব। এখানে কম বেশি মোটামুটি সাতশো থেকে আটশো বা ছশোর মধ্যেও আপনারা গাড়ি পেয়ে যেতাম, একটু দরদাম করে নিতে হবে।
আজকের জার্নিংটা তোমাদের কেমন লাগলো বন্দে ভারতে?
ট্রেনের স্পিড খুব কম ছিল।
হ্যাঁ।
হুম, গাড়ি তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছে, আমাদের গাড়ি তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছে।
সিটটা কমফোর্টেবল ছিল না,
পা তোলার একটু জায়গা নেই, এত সময় বসে থাকা।
রুকো না রুকো না, কিতনা আচ্ছা লাগ রা হ্যায়। তুমি কিছু বলবে?
সমুদ্রের ধার দিয়ে আমরা এগিয়ে চলেছি, আর এটা হচ্ছে স্বর্গদ্বার। দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড়, প্রচুর দোকানপাট, প্রচুর মানুষজন আছে। আর এখন দুপুর বাজে একটা, সমুদ্রেতেও প্রচুর ভিড়, সবাই স্নান করতে এসছে গরমের মধ্যে। নিউ মেরিন ড্রাইভ রোডে আমাদের হোটেল, হোটেলের নাম হলো নীলাদ্রি। এবং বুঝতেই পাচ্ছেন সমুদ্রের ধারে কদিন সুন্দর করে কাটিয়ে দেবো জানালা দিয়ে সমুদ্র দেখতে দেখতে। আর এসে পৌঁছে গেছি, এখানে চেকিং করে নেবো, চেকিং করে আমাদের রুম দেখে নিয়ে আমরা ঢুকে পড়বো রুমে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ব্লগে আবার আসবো অনেক কিছু তথ্য নিয়ে।
তাহলে বন্ধুরা আজকে কিন্তু সব কিছু জেনে নিলে, তো নেক্সট ব্লগে তোমাদেরকে আরও অনেক কিছু তথ্য জানাবো। আজকের মতন টাটা।